এই বেড়িটা আর এই বেড়িটা আর ওই যে কোন বেড়িটা দেখতেছেন, আজ থেকে সব এগুলো আপনার। এই রাজু, জমিনের কাগজটা দে।
এই লন পাপ্পা।
এই লন সাহেব।
এই রাফি, টাকার ব্যাগটা দে।
এলন ভাই।
এ আদা বেয়ারি, এ ব্যাগে পুরো টাকা আছে, স্যাপ লাগাই গনি লইন, যদি এক টাকা কম হয় আমার আসি বলিয়েন।
আরে না না, কি বলেন সাহেব, আপনার প্রতি আমাদের পুরো বিশ্বাস আছে। কি বলেন বাবারা? তাহলে আমরা এখন আসি সাহেব, চলো বাবারা চলো।
আরে স্যার, একটা তো ভালো কাজ হয়েছে।
কি কাজ হইছে?
স্যার, আমরা তো বেরির সাথে সাথে আমরা বেরির মাছগুলো পাইছি।
হ, তুই ঠিক কইছস।
বেড়েগুলা বালাদা বিক্রি করছি। হ্যাঁ, কি হয়েছে বাবা?
আর পাপ্পা খারান, আমরা তো বেরি লগা লগা মাছ ফিরিতে দিয়ে লাইছি।
মাছ ফ্রিতে দিছি মানে এটা কিভাবে আবার?
পাপ্পা, আমরা তো বেরির সাথে মাছগুলো ফিরিতে দিয়ে লাইছি, আপনি এখনো বোঝেন না?
আরে রাজু, তুই আরে কি দেখো তো মাথা মাঝে ঢোকে না, তুই আরে বালা করে বুঝাই ক।
পাপ্পা, আমরা কয়টা বেরি বিক্রি করছি?
তিনটা বেড়ে বিক্রি করছি।
তিনটা বেরির মধ্যে ক কেজি রেনু ফালাইছি?
তিন কেজি করে তিনটার মাঝে নয় কেজি ফেলাইছি।
নয় কেজি রেনুতে কয় মন মাছ হয় একটু হিসাব করেন তো।
এটা তুই কি করতেছিস? আমার তো ভালো ধরে না। এ তুই হিসাব কর তো।
এক কেজি রেণুতে পাঁচ মন, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ মনে আঠারোশো কেজি, আঠারোশো কেজিতে দুই এক কেজি দুশো টাকা করে হলে তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার টাকা মাছ লস করে দিয়েছি আমরা।
হ পাপ্পা, তিন লাখ ষাট হাজার টাকার মাছ আমরা ফিরতে দিয়ে আইছি।
তাহলে একটা কাজ কর, আমরা সাহেবের কাছে যাই, সাহেবের কাছে যাই, মাছের টিয়ার কথা কই, আমরা মাছের টিয়া লইম। হ্যাঁ
পাপ্পা, আরে
আর রাফি, এ বেরিতে মাছগুলা যাইলানি ধরিয়ে না।
আরে সাহেব।
হ্যাঁ আদা বেয়ারি, কি হয়েছে আবার?
আরে সাহেব, আমরা তো তিনটা বেড়ে আপনার কাছে বিক্রি করি লেছে, কিন্তু বেড়ে যে মাছগুলো আছে এই মাছগুলো নিয়ে তো কোনো কথা হইলো না।
মাছের কথা?
হ্যাঁ সাহেব, এই মাছের জন্য আপনারে আলাদা টাকা দিতে হইব।
হ আদা বেয়ারি, তুমি তো ঠিক কথাই কইছো। এই তিনটা বেরি যেন আমার কাছে বিক্রি করিয়ে লাইছো, এখন তো এই তিনটা বেরি আমারই। এখন তুমি যদি এই বেরিতে মাছ রাখতে চাও তাহলে আমার এখনই তোমার ভাড়া দিতে হইব।
আরে সাহেব, আমি তো মজা করতেছিলাম।
শালা ভাব যে কি গরম দিলে আমরা মাছের টিয়া দিয়ে দিমু।
স্যার, তুমি এত সোজা কেন?